বিসমিল্লাহির রহমানির রহিম। বিবাহ অথবা ম্যারেজ, এই বিষয়টি নিয়ে আমাদের আসলে আগ্রহ এবং জিজ্ঞাসার কমতি নেই। অনেকে অনেক প্রশ্ন করেন। আজকে আমরা এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সাথে আছেন আমাদের, আমি নাজিমুদ্দিন মাহমুদ অন্তর, পাশে আছেন আমার নাজমুল হাসান।
এবং আমি অ্যাডভোকেট নাজমুল হাসান।
আমি আমার বিজ্ঞ লার্নেটের কাছে কয়েকটা প্রশ্ন করব যে লার্নেট, এই বিষয়টা আপনার বিবাহ বিষয়টা, এটা নিয়ে মানুষের আসলে অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা। হ্যাঁ, আপনি শুরু থেকে বলেন যে বিবাহটা কি?
জি, বিবাহটা হচ্ছে, আমি যদি ইসলামিক শরিয়া অনুযায়ী বিবাহকে ডিফাইন করতে যাই, বিবাহ হচ্ছে ইজাব এবং কবুল, অর্থাৎ সাক্ষীদের সম্মুখে যখন একটি সিভিল কন্ট্রাক্ট হবে, হ্যাঁ, দুজন সাক্ষীর সম্মুখে, অর্থাৎ কন্যা পক্ষের একজন এবং বর পক্ষের একজন, দুজন সাক্ষীর সামনে যখন একটি দেনমোহর নির্ধারণ করা হবে এবং দুই পক্ষ থেকে এক পক্ষ প্রস্তাব দেবে, অন্য পক্ষ গ্রহণ করবে।
গ্রহণ।
এই যে প্রস্তাব এবং গ্রহণ করা, এটা একটা সিভিল কন্ট্রাক্ট। এই সিভিল কন্ট্রাক্টটা সম্পন্ন হতে হলে মাস্ট বি এখানে একটা দেনমোহর নির্ধারণ করতে হবে, সেটা কম হোক বেশি হোক। যখন দেনমোহর নির্ধারণ করে কবুল বলা হবে, তিনবার কবুল বাধ্যতামূলক কবুল বলবে, তখন তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন বহু বিবাহ সম্পর্কে ইসলাম কি বলে এবং আমাদের প্রচলিত বাংলাদেশের যে প্রচলিত আইনগুলো আছে ওগুলো কি বলে, এগুলো জাস্ট যদি আপনি বলেন।
বহু বিবাহের ক্ষেত্রে ইসলামিক যে বিধান রয়েছে এবং বাংলাদেশের যে পেনাল কোড বা বাংলাদেশের যে প্রচলিত আইন রয়েছে, এই আইন এবং ইসলামিক শরিয়া আইন দুটি ভিন্ন। ইসলামিক শরিয়া আইনে একজন মুসলিম পুরুষ তিনি চাইলে 4টি পর্যন্ত বিবাহ করতে পারেন, কিন্তু বাংলাদেশের যে 1860 সালের দণ্ডবিধিতে 494 ধারায় ডিফাইন করা হয়েছে এবং শাস্তি প্রদান করা হয়েছে। এই সেকশনে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি প্রথম স্ত্রীর অনুমতি ব্যতীত দ্বিতীয় বিবাহ করেন তাহলে তার শাস্তি 7 বছরের কারাদণ্ড। এক্ষেত্রে আমরা দেখতেই পাচ্ছি দণ্ডবিধি যেমন শাস্তির বিষয়ে বলে রেখেছে, কিন্তু ইসলামিক শরিয়া কিন্তু এখানে শাস্তির কোনো বিধান রাখে নাই। ইসলামিক শরিয়াতে একজন ব্যক্তি তিনি যদি মুসলিম হন, তিনি অবশ্যই 4টি বিবাহ করতে পারবেন, এখানে কোনো বাধা নিষেধ নেই।
আচ্ছা, এখন মুসলিম পারিবারিক অধ্যাদেশ 1961 সালে যে 6 ধারা আমরা যে বিয়ের কথাটা বলি, ওখানে আপনার বহু বিবাহ করার ক্ষেত্রে প্রসিডিংটা কি, আপনি বহু বিবাহ কখন বৈধ হবে?
এখন বিবাহ জিনিসটা, বিবাহ যে ম্যাটারটা, এটা একটা ফরজ ইবাদতের ন্যায়। বিবাহ এই ম্যাটারটা আপনার উপরে কিন্তু ফরজ হবে তখনই যখন আপনার শক্তি এবং সামর্থ্য উভয়ই থাকবে। আল্লাহ তাআলা সূরা নূরের ভিতরেও কিন্তু বলেছে যে সূরা নূরের ভিতরে আল্লাহ তাআলা এ বিষয়ে বলেছেন, যদি তোমার শক্তি সামর্থ্য না থাকে সেক্ষেত্রে তুমি রোজা রাখবা, সিয়াম সাধনা করবা। যখন শক্তি সামর্থ্য উভয় হবে তখন সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর সে যদি মনে করে যে না, আমার দ্বিতীয় বিবাহ করা প্রয়োজন, সেক্ষেত্রে তিনি চাইলে দ্বিতীয় বিবাহ করতে পারবেন ইসলামিক শরিয়া মতে। এবং দ্বিতীয় বিবাহ করার পর যদি তার মনে হয় যে না, তিনি তৃতীয় বিবাহ করেও এই সাম্যতা, সমান অধিকার, দুই স্ত্রী তিন স্ত্রীর মাঝে সমান অধিকার বজায় রাখতে পারবেন এবং এই তিনজন বা চারজন আর তিনি ভরণ পোষণ, মেইনটেনেন্স, খোরপোশ এবং সন্তানাদির ভরণ পোষণ এবং সকলের মধ্যে সমানভাবে বন্টন করতে পারবেন, তবেই তিনি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহ পর্যন্ত করতে পারবেন, যেটা ইসলাম সাপোর্ট করে। বাট বাংলাদেশি ল অনুযায়ী, পেনাল কোড অনুযায়ী একজন ব্যক্তি তিনি চাইলেই বিয়ে করতে পারবেন না দ্বিতীয় বিবাহ।
হুম।
দ্বিতীয় বিবাহ করতে গেলে এখানে বাধা নিষেধ রয়েছে। কেননা বাংলাদেশের যে প্রচলিত আইন রয়েছে, এই আইনে যে 7 বছরের কারাদণ্ড প্রদান করা হয়েছে, এক্ষেত্রে কিছু এক্সেপশন রয়েছে। যেমন প্রথম স্ত্রী যদি শারীরিকভাবে কোনো ডিসএবিলিটি থাকে, I mean প্রথম স্ত্রীর যদি শারীরিক সক্ষমতা না থাকে, অথবা প্রথম স্ত্রী তার হাজবেন্ডকে হ্যাপি করতে পারছে না, অথবা কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছে, এক্ষেত্রে প্রথম স্ত্রী কিন্তু অনুমতি দিতে বাধ্য থাকিবে দ্বিতীয় বিবাহ করার জন্য।
আক্রান্ত হয়েছে। হুম। হুম।
এবং কোনো ধরনের রিজনই নেই দ্বিতীয় বিবাহ করার, এক্ষেত্রে পুরুষ লোকটি বিবাহ করতে পারবে কিনা।
হুম। হুম।
আমাদের সমাজে বর্তমানে যে অ্যাডাল্টারি অর্থাৎ ব্যভিচার, পরকীয়া যে হারে বৃদ্ধি পেয়েছে, এর প্রধানতম কারণ হচ্ছে দ্বিতীয় বিবাহ করতে বাধা প্রদান।
হুম।
একজন স্ত্রী মরে যাবে, তবু দ্বিতীয় বিবাহ করার অনুমতি সে তার হাজবেন্ডকে দিবে না।
দেবে না, দেবে না। জি।
প্রয়োজনে সে বলবে আমি তোমার কৃতদাসী হয়ে থাকবো, তবুও তুমি দ্বিতীয় বিবাহ করতে পারবা না। তাহলে আমরা বুঝতে পারি বাংলাদেশের প্রেক্ষাপটে দ্বিতীয় বিবাহ করা শুধু নিষিদ্ধই নয়, বাংলাদেশের প্রেক্ষাপটে দ্বিতীয় বিবাহ করা দণ্ডনীয় অপরাধ। কারণ পেনাল কোড 1860 ডিরেক্ট পানিশমেন্ট দিয়েছে।
জি। না, আপনি বলতে চাচ্ছেন যে দ্বিতীয় বিবাহ করতে গেলে আইন বলতেছে যে সালিসি বৈঠকের মাধ্যমে তারপরে মানে দ্বিতীয় বিবাহটা করা যাবে যদি অনুমতি নেওয়া হয়।
জি আচ্ছা,
আচ্ছা, সালিসি বৈঠকের মাধ্যমে যদি দ্বিতীয় বিবাহের অনুমতি না দেওয়া হয় সেক্ষেত্রে কি করবেন?
সালিসি অর্থাৎ আপনারা যদি মিডিয়েশন করতে চান, দুই পক্ষ একটা মিডিয়েশনের মাধ্যমে চান যে দ্বিতীয় বিবাহ তিনি করবেন। এখন সালিসি বৈঠকে যদি সিদ্ধান্ত হয় যে না, তিনি দ্বিতীয় বিবাহ করতে পারবেন না, সেক্ষেত্রে তার কিন্তু আর আপিল রিভিশনের সুযোগ নেই।
পারবেন সুযোগ নেই।
কারণ আপোষ মীমাংসা এমন একটি জায়গা যেখান থেকে আপনার আর পরবর্তী কোনো স্টেজে যাওয়ার সুযোগ থাকে না।
সুযোগ নেই।
এখন ওই সালিসি বৈঠক যদি সিদ্ধান্ত নেয় দ্বিতীয় বিবাহ করা যাবে না, তাহলে আপনি করবেন না। কিন্তু আপনি যদি কট্টর মুসলিম হন, একটা এক্সাম্পল দিতে পারি, আবু তোহা আদনান ভাই, তিনি ইসলামিক একজন স্কলার, ডক্টর জাকির নায়েক ইসলামিক একজন স্কলার। এখন তারা যদি কোনো সিদ্ধান্ত নেয় যে আমি দ্বিতীয় বিবাহ করব, আমার প্রথম স্ত্রীর কোনো অনুমতির প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি কি বলবেন? সেক্ষেত্রে তোহা আদনান সাহেব যেটা করেছেন, তার আগের স্ত্রীদেরকে, একজন না, আগে সম্ভবত 2-3 জন স্ত্রী ছিল, তাদের সবাইকে তিনি ডিভোর্স দিয়ে দিয়েছেন।
ছিলেন,
কারণ তিনি জানেন যে আমি আর একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে গেলে আমার এই স্ত্রীরা আমাকে সেই অনুমতি দিবে না।
দেবে না,
তাই তিনি যেটা করেছেন, ডিভোর্স দিয়েছেন। ডিভোর্স দেওয়া কিন্তু ইসলামে হারাম নয়।
হারাম না,
তিনি ডিভোর্স দিয়েছেন, হালাল কাজই করেছেন। তিনি ডিভোর্স দিয়ে এখন হয়তো বিয়ে করেন না, হয়তো করবেন। এখন তোহা আদনান একজন এক্সাম্পল, because of তিনি ইসলামিক যে কথাগুলো বলে আপনাদের সবারই ভালো লাগতো, কিন্তু যখন বিবাহ নিয়ে তিনি কোনো কথা বলছেন তখনই আপনাদের, বিশেষ করে নারীদের কিন্তু ভালো লাগেনি বিষয়টা। কারণ হচ্ছে তিনি দ্বিতীয় বিবাহতে উৎসাহিত করেছেন।
উৎসাহিত করে
এই জন্য উৎসাহিত করেছেন যাতে সমাজে পরকীয়ার মতো একটা ব্যাধি চিরতরে নির্মূল হয়।
বিলুপ্ত হয়, বিলুপ্ত হয়,
আমাদের সমাজে যে ব্যভিচারগুলো বৃদ্ধি পাচ্ছে, কারণ একজন পুরুষ সে চিন্তা করে আমার স্ত্রী প্রেগনেন্ট, আপনি স্ত্রী লোক অর্থাৎ নারী, আপনি যখন প্রেগনেন্ট হবেন 6 মান্থের জন্য আপনি কিন্তু ব্লকড, নাকি আমি ভুল বললাম? 6 month or more than time আপনি কিন্তু ব্লক থাকেন, আপনার পক্ষে কিন্তু আপনার হাজবেন্ডের যে অধিকার সেটা কিন্তু আপনি আর রক্ষা করতে পারবেন না।
রক্ষা করতে পারছেন না,
সেক্ষেত্রে পুরুষ লোকের যে এই Islam is the complete code of life, এই জন্যই যে ওই পুরুষ লোকটির জন্য দ্বিতীয় একটি বিবাহ করার একটা অপরচুনিটিস আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। কিন্তু বাংলাদেশের পেনাল কোডেও কিন্তু রেখেছে, আপনারা বুঝেননি, এক্সেপশনে বলা আছে যদি অনুমতি দেয়, প্রথম স্ত্রী যদি অনুমতি দেয় তাহলে দ্বিতীয় বিবাহ তৃতীয় বিবাহ করতে পারবে।
করতে পারবেন।
অনুমতি ছাড়া প্রথম বিবাহ পরে দ্বিতীয় বিবাহ করা যাবে না। পেনাল কোড একদম মানে বন্ধ ক্লোজ করে দেয়নি, পারমিশনের একটা বিষয় রেখেছে, যেটা ইসলামিক শরিয়াতেও যে পারমিশন নিতে হবে না এমন না, নিলে ভালো, না নিলেও কোনো সমস্যা নেই। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন।
ধন্যবাদ, ধন্যবাদ আমিনুল, ধন্যবাদ নাজমুল হাসান। আচ্ছা, আমরা এখন বুঝতে পারতেছি যে অনুমতি সাপেক্ষে আপনি, ইসলাম বলতেছে অনুমতি সাপেক্ষে আপনি 4টি বিয়ে করতে পারবেন। আর আমাদের প্রচলিত আইন যেটা, আইনে বলছে যে সালিসি বৈঠকের মাধ্যমে আপনি একের অধিক বিয়ে করতে পারবেন, তবে স্ত্রীর অনুমতি সাপেক্ষে। ঠিক আছে, ধন্যবাদ। জানি না কতটুকু আপনাদেরকে উপকৃত করতে পারছি। যাক, আমরা আমাদের ছোট্ট প্রয়াস রাখলাম। ঠিক আছে, আইন জানবেন, আইন মানবেন। ধন্যবাদ সবাই।
সর্বশেষ একটি কথা বলি, সেটি হচ্ছে 494 ধারায় স্বামী স্ত্রীর জীবদ্দশায় পুনরায় বিবাহ করার ব্যাপারে এখানে পেনাল কোডে শাস্তির বিধান রয়েছে। আমি বিগত লাস্ট উইকে একটা মামলাও করেছি। একজন নারী আমার কাছে এসেছেন, তিনি তার হাজব্যান্ডের বিরুদ্ধে অভিযোগ এনেছেন যে তিনি দ্বিতীয় বিবাহ করেছেন এবং তিনি মামলা করতে চান। আমি এই সেকশনে 494-এ মামলাটি রুজু করলে আদালত গ্রহণ করতে প্রথমে একটু দ্বিধা করেছে, পরবর্তীতে তিনি স্টাডি করে গ্রহণ করেছেন।
এখন এই যে marrying again during the life time of husband or wife, এক্ষেত্রে এই যে অধিকারটা দেওয়া হয়েছে পেনাল কোডে, পেনাল কোডে কিন্তু ডিরেক্টলি বলা আছে যে প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে যদি সে সেকেন্ড ম্যারেজ করে, সেক্ষেত্রে কিন্তু সেটা শাস্তিযোগ্য অপরাধ।
সেকেন্ড অপরাধ।
এখন আপনারা ডিসিশন নেবেন যে সমাজ থেকে ব্যভিচার চিরতরে নির্মূল হবে নাকি সমাজে এই যে প্রথাটা চালু হয়েছে অলরেডি, দ্বিতীয় বিবাহ করা যাবে না, এটাই চলতে থাকবে। যারা আপনারা ভিউয়ার্স রয়েছেন, আপনারা কমেন্টস অবশ্যই জানাবেন যে আসলে ইসলামের যে বিধিনিষেধ আছে, ইসলামের যে বিধিবিধান আছে, এটা সঠিক নাকি পেনাল কোডে যে বিধিবিধান দেওয়া আছে এটা সঠিক। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ নাজমুল হাসান, আপনার মূল্যবান অভিমত জানানোর জন্য ধন্যবাদ আপনাকে।